যা, যেখান থেকে এসেছিস সেখানে ফিরে যা। রতনের শরীর ছেড়ে এক্ষুনি বের হয়ে যা, তা না হলে এই জ্বলন্ত আগুনে আমি তোকে পুড়িয়ে মারব।
না না না, আমাকে মারবেন না, আমাকে মারবেন না কবিরাজ মশাই, আমার ভুল হয়ে গেছে, আমি এখনই চলে যাচ্ছি, এখনই চলে যাচ্ছি।
বিপদ কেটে গেছে, আর কোনো সমস্যা নেই। রতনকে নিয়ে এখন বাড়ি যাও। সুজলা সুফলা শস্য শ্যামলা অপরূপ সুন্দর একটি গ্রাম চণ্ডীগ্রাম। এই গ্রামের সৌন্দর্যের বর্ণনা দিতে গেলে কয়েক রাত পেরিয়ে যাবে। আশেপাশের 100টি গ্রামের সাথে যদি তুলনা করা হয় তাহলে চণ্ডীগ্রাম নাম সবার সামনে আসবে। এই গ্রামের মানুষ খুবই সুখী ছিল। গোলা ভরা ধান, ক্ষেত ভরা ফসল সবই তাদের ছিল। তাদের কোনো অভাব ছিল না। তারা বেশ শান্তিতে বসবাস করত। কিন্তু হঠাৎ তাদের গ্রামে প্রেতাত্মার উপদ্রব বেড়ে যায়, আর এটা নিয়ে গ্রামের লোকেরা বেশ চিন্তায় পড়ে যায়। তাদের জীবনে এই সমস্যাটি অশান্তির কাঁটা হয়ে দাঁড়ায়। বিপদ যেন কিছুই তাদের পিছু ছাড়ত না। প্রতি মাসের শেষ মঙ্গলবার সন্ধ্যার পরই যেই বাড়ির বাইরে থাকত, অশুভ প্রেতাত্মা তার উপরেই ভর করত আর নানাভাবে তার উপর এবং তার পরিবারের উপর চালাত অমানবিক অত্যাচার। এতে কখনো কখনো মানুষের প্রাণনাশও হতো। আর এটাই ছিল চণ্ডী গ্রামের মানুষের জীবনের একমাত্র অশান্তির কারণ। ভয়ে গ্রামের মানুষ মাসের শেষ মঙ্গলবার ঘরের বাইরে পা রাখত না। কিন্তু কখনো কখনো মানুষ ঘরের বাইরে না গেলেও অশুভ আত্মা ভর করত। নেহাত হরনাথ কবিরাজ মশাই অত্যন্ত ভালো মনের মানুষ, তাই তো তিনি নিজের জীবনকে বিপদের মুখে ঠেলে দিয়ে গ্রামের মানুষদের কবিরাজি সেবা দিয়ে যাচ্ছেন। এই চণ্ডীগ্রামের কত দরিদ্র মানুষকে যে তিনি বিনামূল্যে সেবা দিয়েছেন তা বলে শেষ করা যাবে না। ওনার ভরসাতেই এখনও এই গ্রামের মানুষ এখানেই বসবাস করছে। এই গ্রামের মানুষ ওনাকে দেবতা মনে করেন। একদিন রাতে একজন লোক তার বাড়ির উঠানে বসে চা খাচ্ছিলেন, আর তখনই লোকটার সামনে একটা প্রেতাত্মা এসে হাজির হলো।
প্রেতাত্মাটি দেখতে খুবই ভয়ঙ্কর ছিল আর খুব বিশ্রীভাবে হাসছিল। লোকটা প্রেতাত্মাকে দেখে ভয়ে থরথর করে কাঁপতে থাকল। প্রেতাত্মাটির চোখ দুটো বড় বড় রক্তের মতো লাল, মুখের দাঁতগুলো বাইরের দিকে বের হয়ে আছে, চুলগুলো এলোমেলো, হাতের নখগুলো বড় বড়। লোকটা এমন ভয়ঙ্কর প্রেতাত্মা দেখে ভয়ে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। প্রেতাত্মাটি লোকটার ভিতরে ঢুকে যায়। কিছুক্ষণ পর লোকটা তার জ্ঞান ফিরে পায় এবং বিছানায় উঠে বসে। তার ছোট ভাই চন্দন বলল, ও দাদা, তোমার কি হয়েছিল? তুমি উঠোনে অমন অজ্ঞান হয়ে পড়েছিলে কেন?
কই, আমার তো কিছুই হয়নি। আমার খুব ঘুম পাচ্ছিল, তাই উঠোনে ঘুমাচ্ছিলাম।
ভাইয়ের মুখে এমন কথা শুনে চন্দন চমকে উঠল। চন্দন ভালো করে তাকিয়ে দেখল তার ভাইয়ের দু চোখ রক্তে লাল হয়ে আছে। দেখে মনে হচ্ছিল যেন এক্ষুনি চোখ দিয়ে রক্ত পড়বে। চন্দনের আর বুঝতে বাকি রইল না তার ভাইয়ের উপর প্রেতাত্মা ভর করেছে। দাদা, তুমি ঠান্ডা কিছু খাবে? এক গ্লাস শরবত বানিয়ে দেব?
হ্যাঁ, বড্ড পিপাসা পেয়েছে, আমাকে এক গ্লাস রক্ত এনে দে, রক্ত।
আচ্ছা ঠিক আছে, তুমি বাড়ির ভিতরে থাকো, আমি তোমার জন্য বাজার থেকে রক্ত নিয়ে আসছি। কথা বলে চন্দন তাড়াহুড়ো করে বাড়ি থেকে বের হয়। হরনাথ কবিরাজের বাড়ির উদ্দেশ্যে হাঁটতে থাকে। তাড়াহুড়ো করে হাঁটতে গিয়ে চন্দনের একজন লোকের সাথে ধাক্কা লাগল। লোকটার হাতে ব্যাগ ও গায়ে সাদা অ্যাপ্রন পরা। দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে তিনি একজন ডাক্তার। চন্দনের ওনাকে বেশ চেনা চেনা মনে হচ্ছিল, কিন্তু কোথায় দেখেছে তা মনে করতে পারছিল না। চন্দন কিছু বলে ওঠার আগেই ডাক্তারবাবু বলে উঠলেন, আরে চন্দন যে, কেমন আছিস? কতদিন পর দেখা হলো। ভালো আছি, কিন্তু আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আমি শিবু, আমাকে চিনতে পারছিস না? ছোটবেলায় একসাথে কত খেলা করেছি। শিবাশিস দত্ত? হ্যাঁ রে, এতদিন পর তুই গ্রামে আসলি, তোর সাথে দেখা হবে এটা স্বপ্নেও ভাবিনি। ছাড় ওসব কথা, এখন তুই আমাকে বলতো এমন তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিলি? হরনাথ কবিরাজ মশাইয়ের বাড়িতে। কবিরাজ মশাইয়ের বাড়িতে? কিন্তু কেন? দাদার উপর প্রেতাত্মা ভর করেছে, তাই কবিরাজ মশাইয়ের বাড়িতে যাচ্ছি। <laughs> এ যুগে এসেও তোরা ভূত প্রেতে বিশ্বাস করিস? চল, আমি দেখছি তোর দাদার কি হলো। না না, কবিরাজ মশাই ছাড়া দাদাকে কেউ সারিয়ে তুলতে পারবে না। তুই গ্রামে অনেক বছর পর ফিরলি তো, তুই সব কিছু জানিস না। ওসব নিয়ে আমি তোর সাথে পরে আলাপ করব, এখন আমি আসি রে। চন্দন তাড়াহুড়ো করে কবিরাজ মশাইয়ের বাড়ির দিকে চলে যায়। আর ডাক্তার শিবাশিস দত্ত সরকারি হাসপাতালের উদ্দেশ্যে হাঁটতে থাকেন। এই চণ্ডীগ্রামেই ওনার পৈতৃক নিবাস। ছোটবেলায় একটা অ্যাক্সিডেন্টে ওনার বাবা মা দুজনেই মারা যান। তারপর দুঃসম্পর্কের এক আত্মীয় শিবাশিস দত্তকে শহরে নিয়ে যান। শহর থেকে তিনি ডাক্তারি পড়াশোনা শেষ করে আজ গ্রামে ফিরেছেন। ওনার ইচ্ছে বাকি জীবন তিনি এই গ্রামেই কাটাবেন। গ্রামের অসহায় হতদরিদ্র মানুষের বিনামূল্যে চিকিৎসা সেবা দিবেন। কিন্তু তিনি গ্রামে আসতে না আসতেই প্রেতাত্মার কথা শুনে কিছুটা বিচলিত হয়ে উঠেছেন। পরের দিন সকালবেলা চন্দন ডাক্তারবাবুর বাড়িতে যান।
চন্দনকে দেখে ডাক্তারবাবু বললেন, আরে চন্দন, তুই এসেছিস? দাদা এখন কেমন আছেন? দাদা এখন ভালো আছেন, কবিরাজ মশাই দাদাকে সারিয়ে তুলেছেন। জানিস শিবু, আমার মনে হয় কবিরাজ মশাই কোনো মানুষ নন, সাক্ষাৎ কোনো দেবতা। গ্রামের কত শত মানুষকে যে তিনি বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়ে সারিয়ে তুলেছেন বলে শেষ করা যাবে না। কিন্তু আমি এই প্রেতাত্মার ব্যাপারটা ঠিক বুঝলাম না। এই আধুনিক যুগে এসেও তোরা ভূত প্রেতে বিশ্বাস করিস? সে অনেক কথা শিবু। আমাদের গ্রামে প্রতি মাসের শেষ মঙ্গলবারের রাতের বেলা প্রেতাত্মারা ঘুরে বেড়ায়। যদি তখন কেউ বাড়ির বাইরে থাকে, প্রেতাত্মা তার উপরে ভর করে। কখনো কখনো ঘরের ভেতর থেকেও প্রেতাত্মার হাত থেকে রক্ষা পায় না গ্রামের মানুষ। <laughs> হাসছিস কেন শিবু? তোর এমন বোকা বোকা কথা শুনে না হেসে কি থাকা যায় বল? কি সব আজগুবি কথা বলে যাচ্ছিস। ঠিক আছে, আমি আর তোকে কিছুই বলবো না, গ্রামে থাক, নিজে নিজেই বুঝতে পারবি। দেখতে দেখতে অনেক দিন কেটে যায়। ডাক্তারবাবু নিষ্ঠার সাথে গ্রামের অসহায় মানুষদের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। মাসের শেষ মঙ্গলবার ঘনিয়ে এলো, আর মাত্র একদিন পর মঙ্গলবার। গ্রামের মানুষের চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছে। একদিন আগে থেকেই সবাই নিজেদেরকে গৃহবন্দী করে ফেলেছেন। ডাক্তারবাবু নিজের চোখে গ্রামের মানুষদের এমন কাণ্ড দেখে ভীষণ অবাক হলেন। তারপর মনে মনে ভাবলেন, সত্যিই কি অশুভ প্রেতাত্মা বলে কিছু আছে, নাকি গ্রামের মানুষেরা অকারণেই ভয় পাচ্ছে? সবকিছু কি কুসংস্কার? না না, আমি এভাবে চুপ করে বসে থাকতে পারি না, আমাকে সত্যতা যাচাই করতে হবে। যতক্ষণ না পর্যন্ত আমি নিজের চোখে কিছু দেখতে না পাবো, আমার মনকে আমি কোনোভাবে বিশ্বাস করাতে পারবো না। আগামীকাল রাতে আমি লাশ কাটা ঘরে বসে থাকব আর দেখব অশুভ কিছু আমার সামনে আসে কিনা। যেই কথা সেই কাজ। মঙ্গলবার বিকেলে ডাক্তারবাবু ঘর থেকে বেরিয়ে লাশ কাটা ঘরের উদ্দেশ্যে হাঁটতে শুরু করলেন। রাস্তাঘাট একেবারেই ফাঁকা, স্তব্ধ। আশেপাশে যতদূর চোখ যায় কোনো মানুষের দেখা মিলছে না। হাঁটতে হাঁটতে ডাক্তারবাবু একটা সময় হাসপাতালের লাশ কাটা ঘরের সামনে পৌঁছে যান।
ডাক্তারবাবু দেখলেন লাশ কাটা ঘরের ডিউটিতে থাকা ব্যক্তিটিও আজ ডিউটিতে আসেনি। পুরো হাসপাতালে ডাক্তারবাবু একা অবস্থান করছেন, কিন্তু তাতেও তিনি বিন্দুমাত্র বিচলিত হলেন না। দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে এলো। চারপাশ ঘন কালো অন্ধকারে ঢাকা পড়ে যায়। ডাক্তারবাবু লাশ কাটা ঘরে বাতি জ্বালিয়ে এক কোনায় বসে রইলেন। অনেক সময় বসে থেকে তিনি কিছুটা বিরক্ত হয়ে যান। ঘড়ির দিকে তাকিয়ে দেখলেন তখন রাত ৮টা বাজে। ৮টা বেজে গেল, কই আমি তো কিছুই দেখতে পেলাম না। তাহলে গ্রামের লোকেরা যে যা বলা বলি করছিল সবই কি মনের ভুল? হাসির শব্দ শুনে ডাক্তারবাবু চমকে উঠলেন। তিনি পুরো লাশ ঘরে ভালো করে দেখতে লাগলেন, কিন্তু কাউকেই দেখতে পেলেন না। মুহূর্তের মধ্যেই তিনি কারো কান্নার শব্দ শুনতে পান। নিশ্চয়ই কেউ আমাকে ভয় দেখানোর জন্য আড়াল থেকে বসে এসব করছে, কিন্তু না, আমি এত সহজে ভয় পাবো না। ডাক্তারবাবু এসব কথা বলতে না বলতেই ট্রলিতে থাকা একটা লাশের গা থেকে সাদা চাদর নিচে পড়ে যায়। ডাক্তারবাবু চমকে উঠলেন। লাশঘরের জানালার দিকে ভালো করে তাকিয়ে দেখলেন সবকটা জানালা খুব ভালো করে বন্ধ করা। লাশঘরের ভিতরে তো বাতাস আসার কোনো পথ নেই, তাহলে লাশের শরীর থেকে চাদরটা নিচে পড়ল কেন? হঠাৎ করে লাশটা ট্রলি থেকে উপরের দিকে উঠে যায় এবং হাওয়াতে ভাসতে থাকে। এমন দৃশ্য দেখলে যে কোনো সাহসী মানুষেরই ভয় পেয়ে যাওয়ার কথা। ডাক্তারবাবু প্রচণ্ড ভয় পেয়ে গেলেন। তিনি চিৎকার করে এক লাফে দৌড়ে উঠলেন। রাম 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 রাম, আমি যা দেখছি সত্যি নাকি হ্যালুসিনেশন? হ্যাঁ। লাশটা ধীরে ধীরে টলিতে নেমে আসলো। ডাক্তারবাবু নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। তখন আবারও ডাক্তারবাবু সেই মিষ্টি হাসির শব্দ শুনতে পেলেন।
কিন্তু চমকে আশেপাশে তাকাতে লাগলেন। সময়ের সাথে সাথে হাসির তীব্রতা বাড়তে লাগল। প্রতিধ্বনি হয়ে পুরো লাশঘর কেঁপে উঠল। ডাক্তারবাবু একা একা লাশঘরে অবস্থান করছিলেন, আর সাহস পাচ্ছিলেন না। তাই তিনি ঘর থেকে বেরিয়ে উঠে যেতে লাগলেন। তিনি লাশঘরের দরজা টানতে লাগলেন, কিন্তু কিছুতেই দরজা খুলছিল না। এ কি, দরজা খুলছে না কেন? মনে হচ্ছে কেউ বাইরে থেকে লক করে দিয়েছে।
এত তাড়া কিসের ডাক্তার মশাই? সাহস করে যখন লাশ ঘরে এসেছ, আর কিছু সময় থাকো।
ডাক্তারবাবু চমকে উঠলেন এবং পিছনে ঘুরে তাকিয়ে তিনি কাউকেই দেখতে পেলেন না। কে কে আড়াল থেকে আমাকে ভয় দেখাচ্ছ? সাহস থাকে তো আমার সামনে এসো। ডাক্তারবাবু দেখলেন ট্রলিতে থাকা লাশটি ডাক্তারবাবুর সামনে দাঁড়িয়ে। লাশটার পুরো শরীর ক্ষতবিক্ষত, চোখ, নাক আর কান দিয়ে রক্ত ঝরছে। ভয়ে ডাক্তারবাবুর পা থরথর করে কাঁপছে, একেবারে প্রাণ যায় যায় অবস্থা। আমার কাছে আমার দাদুর দেওয়া মাদলি আছে, তুমি আমার কোনো ক্ষতি করতে পারবে না।
আমি তো তোমায় কোনো ক্ষতি করতে চাইনি, তুমি তো আমার দেখা পেতে চাও বলে এখানে এলে।
কেন কেন তুমি গ্রামের অসহায় মানুষদের উপর নির্মম অত্যাচার চালাও? তোমার যন্ত্রণায় মঙ্গলবার রাতে কেউ বাড়ির বাইরে পা রাখতে পারে না।
এখানে আমাদের কি দোষ বলো? আমি তো একা না, আমার সাথে আরো প্রেতাত্মা আছে। সব দোষ ওই ভণ্ড কবিরাজের। আমাদের সবাইকে ওই কবিরাজ বন্দি করে রেখেছে এবং প্রত্যেক মাসের শেষ মঙ্গলবার আমাদের ছেড়ে দিয়ে বলে আমরা যেন মানুষদের উপর অত্যাচার করি এবং তাদের উপর ভর করি, যেন ওই কবিরাজের কাছে অনেক রোগী যায় এবং তার অনেক মুনাফা হয়।
একথা বলে লাশটা মেঝেতে পড়ে যায়। ডাক্তারবাবু অবাক হয়ে বড় বড় চোখ করে সব কিছু দেখতে লাগল।
ভোরের আলো ফোটার পর ডাক্তারবাবু এবং গ্রামের লোকজন ডেকে জড়ো করলেন আর ভণ্ড কবিরাজের সমস্ত কুকর্মর কথা প্রকাশ্যে তুলে ধরলেন। গ্রামের লোকেরা ক্ষিপ্ত হয়ে কবিরাজকে গ্রাম থেকেই বের করে দিলেন। কবিরাজ গ্রাম ছেড়ে চলে যাওয়ার সময় বললেন, কাজটা তোমরা ভালো করলে না, এর প্রতিশোধ আমি নেবই।